রোজার মধ্যে হালিম খেতে কার না পছন্দ? আমাদের কিন্তু হালিম খেতে অনেক ভালো লাগে। আমি এখানে বানিয়ে নিয়েছি হালিমের মশলা আর কেটে নিয়েছি পেঁয়াজ। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হালিম রান্নার জন্য এখানে বসিয়ে দিয়েছি একটা পাতিল। পাতিলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ। পেঁয়াজটা যখন বাদামি রঙ হয়ে আসবে এটার সাথে আমরা দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতো গরম মশলা। তারপর অল্প একটু পানি দিয়ে এটার সাথে দিয়ে দিব হলুদ, মরিচ আর লবণ। আর যে মশলাটা বানিয়েছিলাম হালিমের জন্য ওখান থেকে আমি একটু মশলাটা দিয়ে দিব। ওই মশলাটা দেওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডাকনা দিয়ে ডেকে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা যখন কষিয়ে আসবে তখন এটার সাথে দিয়ে দিব ধুয়ে রাখা গরুর মাংসগুলো। মাংসগুলো ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে ডাকনা দিয়ে ডেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে অপর দিকে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য। এখানে কম আছে, বেরেস্তাটা করতে হবে। আঁচটা বাড়িয়ে দিলে বেরেস্তাটা পুড়ে যাবে, সুন্দর করে হবে না। তারপর পেঁয়াজ বেরেস্তা যখন হয়ে আসবে, লাল লাল হয়ে আসবে, তখন আমি ছাঁকনি দিয়ে উঠিয়ে রাখবো একটা টিস্যুর উপরে। তাহলে বেরেস্তাটা একটু মুচমুচে থাকবে। তারপরে আমি একটু ডাকনাটা উঠিয়ে দেখবো মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। নাড়াচাড়া করে দিব, দেখবো মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর আবার ডাকনা দিয়ে ডেকে দিব। আমি ওখানে আটা গুলে নিয়েছি পুরি বানানোর জন্য, কারণ ছেলে আবার অনেক পছন্দ করে হালিম দিয়ে পুরি খেতে। এই জন্য আমি আগে থেকেই পুরির জন্য ডালের পুর রেডি করে নিয়েছি। আর এখানে আটা গুলে নিয়েছিলাম। এখন আটার ভিতরে আমি পুরটা দিয়ে পুরি বানিয়ে নিব। আমি পুরিটা গোল গোল করে ভিতরে পুর দিয়ে বানিয়ে নিব, রুটি বানানোর ডোয়ের মতো করে। গোল গোল করে বানিয়ে নিলে পুরিটা বানাতে সহজ হবে, তখন আর তাড়াহুড়ো লাগবে না। এই জন্য আমি গোল গোল করে আগে বানিয়ে দিচ্ছি। তারপর আমি অন্যদিকে যখন মাংসটা দেখবো সিদ্ধ হয়েছে কিনা, মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে আমি এটার সাথে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা ডালগুলা। আমি এখানে ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু একবারে মিহি ব্লেন্ড করিনি, কিছু কিছু যাতে আস্ত থাকে ওইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি মাংসটার সাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ডেকে দেবো। এই যে আমি এখানে সবগুলা পুরির জন্য বানিয়ে নিয়েছি। এখানে কেটে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ।
এখানে আমি তেল বসিয়ে দিয়েছি পুরিগুলা ভাজার জন্য। এই যে পুরি ভেজে নিতেছি। আর অপরদিকে আমি হালিমটা যখন বলক চলে আসবে, সিদ্ধ হয়ে আসবে ডালগুলা, তখন আমি এটার সাথে দিয়ে দিব বানানো মশলাটা, হালিমের মশলাটা দিয়ে ভালো করে নেড়ে দিব। মশলাটা এখানে একটু বাড়ি দিতে হবে, বাড়ি দিলে গ্রানটা অনেক ভালো আসবে। আমি এখানে ফ্রাই প্যানে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। বাগারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। তারপর এটার সাথে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা আর করে রাখা বেরেস্তাটা দিয়ে উঠিয়ে নিব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।